তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। পায়েল দেবনাথ ব্লগ, আমি পায়েল দেবনাথ। তো পায়েল, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। আমি একটু বাড়ির বাইরে আছি, এসএস এর মাঠে বসে আছি। তুমি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। তার বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো প্লিজ, আমি বসে আছি তোমাদের জন্য। হাসিফ, হাসিফ কোন আপু, ঠিক বুঝতে পারলাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। কি করছো?
তো এমডি সাহিল, কেমন আছেন? আমি ভালো আছি। তো তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। নাহিল উদ্দিন, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তো তুমি কেমন আছো নাহিল? তো জানা রঞ্জিত, তোমাকে অসংখ্য ধন্যবাদ হাই বলার জন্য, কমেন্ট করার জন্য, লাইভটা অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? নাহিল উদ্দিন ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো এমডি সাহিল কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো আমনদীপ সিং, কেসে হুয়া? আমি ভালো আছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো? তো নাহাল উদ্দিন, কি রিপ্লাই মি? তো রিপ্লাই তো দিচ্ছি, তুমি কেমন আছো নাহাল? সোনা মিয়া সিসি, কি কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
না, অ্যাকাউন্টে দিবে। হ্যাঁ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। কি করছো, কেমন আছো? MD Shahzada, hi ma'am, how are you? I miss you. তো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? আমি ভালো আছি। এমডি লাবিব কেমন আছেন? আমি ভালো আছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো?
এমডি নাজিবুর, কেমন আছো বন্ধু? তো আমি ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? এমডি মুন্না, আমি হাকিম মাতাল, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। আসিফ আপু কি বলবেন? এই তো তোমাদের সাথে গল্প করছি। তোমরা কেমন আছো, কি করছো? নাহাল উদ্দিন, জি ভালো। কি করছো নাহা? সোনা মিয়া, আজ অনেকদিন পর তোমার লাইভে আসলাম, thank you. তো তুমি কেমন আছো, কি করছো? সৈকত দাস, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। সৈকত, তুমি কেমন আছো? এমডি নাজিবুর, কেমন আছো বন্ধু? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? আমি ভালো আছি। পৌলমী পান্ডে, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? এমডি নাজিবুর, বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গলে কোচবিহার ডিস্ট্রিক্টে। তোমার বাড়ি কোথায়? পৌলমী পান্ডে, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লিটন একে, হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো লিটন? পৌলমী পান্ডে, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কোচবিহার ডিস্ট্রিক্টে। তুমি কেমন আছো পৌলমী, কি করছো? এম হে মিডিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? মুমিন মণ্ডল রানা, তো রানা তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? সুনাম, হ্যালো, লাভ ফ্রম দার্জিলিং। তো অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো? তুমি দার্জিলিং থেকে দেখছো, খুব ভালো। লিটন একে, ভালো আছি, কি করছো? গেমিং বয় 420, আপু ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? তোমাকে অনেকদিন পর পেলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? মিনার খান, কেমন আছো আপা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য। মারজুল হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? মুমিন মণ্ডল, ওকে। লিটন একে, আমি বাংলাদেশ থেকে সংযুক্ত হইলাম, কিন্তু তারপরে কথাটা কি বুঝতে পারলাম না।
তো যারা যারা লাইভটা অ্যাটেন্ড করেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। SK gaming I love you. তো তোমাকে অসংখ্য ধন্যবাদ SK gaming live attend করার জন্য। গেমিং বয় 420 বাংলাদেশ থেকে বলতেছি আপু, আপনি ভালো আছেন? আপু আপনার বাসা কোথায়? আমার বাসা কোচবিহার ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার ডিস্ট্রিক্টে। তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক দিন পর পেলাম। মিনার খান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আপা, আপনাদের দুয়ায়। তো তোমরা কি করছো এখন, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Nure Noor blog, hi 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 hi, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? তো বন্ধুরা তোমরা তো নিশ্চয়ই জানো যে আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম জানো? তো প্রিন্স মাহিম আসসালামু আলাইকুম, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? নূরে নূর ব্লগ বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। SK Rahmat Ali, তোমাকেও অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? নূরে নূর ব্লগ, আমি বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ বুঝতে পেরেছি। মিনার খান বাংলাদেশ থেকে দেখতেছি, খুব ভালো। তো বন্ধুরা তোমরা তো আমার মানে ইউটিউব চ্যানেলটির নাম জানো না, তো আমি বলে দিচ্ছি আমার চ্যানেলটির নাম নেপাল থেকে বলছি। তো তুমি নেপাল থেকে দেখছো। তো আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে RBR family blog, Nure Noor blog, like then aunty. তো আমার চ্যানেলটি প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, RBR family blog. SK Rahmat Ali, hi my dear friend. তো তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য। তুমি কেমন আছো, কি করছো, প্লিজ কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটির নাম RBR family blog. ওখানে আমার প্রচুর শর্ট ভিডিও লাইভ আছে, দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর লাইভটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিও। SK Rahmat Ali, I am very fine. কি করছো? মনে হয় আমাদের এখানে বৃষ্টি নামবে, প্রচণ্ড হাওয়া বইছে। তো আমি এখানে বসে আছি এসএসের মাঠে, মেয়েকে টিউশনে নিয়ে এসেছি। মেয়েকে টিউশনে দিয়ে এসএসের মাঠে হাঁটলাম, এখন একটু বসে তোমাদের সাথে গল্প করছি। শেখি সাদি ওয়ান দিদি কেমন আছেন? আমি ভালো আছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। এটা কোন জায়গা? এটা তুফানগঞ্জের এসএসের মাঠ। এখানে সবাই দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। আমি শুধু বসে বসে তোমাদের সাথে গল্প করছি। SK Rahmat Ali, now I am looking at your video, thank you. তো দেখো মাঠে সবাই।